কাণ্ডে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু বারবার একইভাবে অপমানই করা হচ্ছে, কারণ তিনি বারবার জুনিয়র ডাক্তারদের সাথে কিন্তু বসতে যাচ্ছে, কিন্তু জুনিয়র ডাক্তারদের কিন্তু তারা বসতে না পা মানে না বসতে চাচ্ছে। এর কারণ হলো এর ভিতরে কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে, কারণ তারা এখানে সুপ্রিম কোর্টের এই বিচারাধীন আছে, সিবিআই এখানে তদন্ত করছে, তারপরও প্রতিনিয়ত এই জুনিয়র ডাক্তাররা কিন্তু তাদের কথাবার্তার ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে যে মমতা ব্যানার্জি কোনো ফ্যাক্টরি না, মানে এই যে তৃণমূল সরকারের কোনো ওদের কাছে কোনো ফ্যাক্টরি না। অর্থাৎ এই সাহসটা কিন্তু মনে হচ্ছে যে কথাটা কথাবার্তার ইঙ্গিতে মনে হচ্ছে যে এখানে কিন্তু এটা রাজনীতিকের চাল থাকতে পারে। এর জন্য আমাদেরকে এখানে দেখতে হবে যে এর পিছনে কে আছে, এর ভিতরে তথ্য এবং উপাত্তের মাধ্যমে কিন্তু সঠিক তথ্যটাই ফিরে আসবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঠিক নির্দেশনাটাই চলে আসবে।